I'm Yesha Sagar and I'm joining Chittagong Kings.
বিপিএলে প্রত্যাবর্তনের পর থেকেই একের পর এক চমক দেখাচ্ছে চিটাগং কিংস। তবে এবার যে চমক নিয়ে হাজির হলো ফ্র্যাঞ্চাইজিটি, তা হয়তো অনেকের কল্পনাতেও ছিল না। বিপিএল চলাকালে দলের নিজস্ব হোস্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ইয়েশা সাগরকে। লাস্যময়ী যে মডেল নিজেই জানিয়েছেন চিটাগংয়ের সাথে যুক্ত হওয়ার খবর। কে এই লাস্যময়ী, যার উপস্থিতি ইতোমধ্যেই দর্শকদের মনে ঝড় তুলেছে? ইয়েশা সাগর একজন কানাডীয় মডেল এবং অভিনেত্রী, যিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন পাঞ্জাবি মিউজিক ভিডিও দিয়ে। আজ পর্যন্ত তিনি 30টিরও বেশি পাঞ্জাবি ও হিন্দি মিউজিক ভিডিওতে কাজ করেছেন। শুধু উপস্থাপনাই নয়, ইয়াশা একজন ফিটনেস ইনফ্লুয়েন্সারও। তার ইনস্টাগ্রামে রয়েছে 8 লাখেরও বেশি অনুসারী, যারা তার প্রতিটি পোস্টের জন্য অপেক্ষায় থাকে। এবার বিপিএল 2025-এ ইয়েশা সাগর চিটাগং কিংসের অফিসিয়াল হোস্ট হিসেবে মাঠে নেমেছেন। তার হাস্যোজ্জ্বল উপস্থিতি এবং প্রাণবন্ত ব্যক্তিত্ব চিটাগং কিংসের সমর্থকদের আরও উদ্দীপ্ত করেছে। ইয়েশা সাগর শুধু একজন হোস্ট নন, তিনি বিপিএল এর নতুন রং। তাই এই বছরের বিপিএল আরও জমজমাট হতে চলেছে। চিটাগং কিংসের সঙ্গে থাকুন আর উপভোগ করুন ইয়াশার ক্যারিশমা, কারণ বিপিএল মানে শুধুই খেলা নয়, এটা একটা উৎসব।